City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
কি ব্যাপার অর্পি, আমায় দেখলে তোমার অপারেটিং সিস্টেমে জং ধরে নাকি? আমার দিকে তাকাও না, কোনো কথা বলো না। একটা জলজ্যান্ত মানুষ তোমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তোমার ভাবনায় মশগুল তুমি। হায় আল্লাহ, এই আমি কার পিছু ঝুলে পড়লাম।
রেগে গেল অর্পি, চেঁচিয়ে বলে ফেলল।
আপনারে আমি বলেছি এমন কানা বান্দরের বিয়ে করতে? তাছাড়া আপনারে বিয়ে করার কোনো শখ আমার নাই। ওই দিন আপনার চরেই আমার সিধে হয়ে গেছি।
এতটুকু বলেই থামল অর্পি। নুহাসের দিকে আড়ষ্ট ভঙ্গিতে তাকিয়ে ওর ভাবভঙ্গি বোঝার চেষ্টা করল। এতক্ষণের নির্বিকার নুহাসের ঠোঁটে ফুটে উঠল একটা অদ্ভুত হাসি। শান্ত গলায় বলল,
আমি ওই দিন তোমার গালে চড় মেরেছিলাম দেখেই তুমি আমায় বিয়ে করবে না, তাই তো?
নুহাসের ভাবভঙ্গি ভালো ঠেকছে না। অর্পি বিস্ময় নিয়ে তাকিয়ে থাকলো নুহাসের দিকে। নুহাস আবার বলল,
বিয়ে তো আমি তোমাকেই করব, তার আগে তোমাকে একটু সাইজ করে নিই। তো তোমার ডান গালে থাপ্পড়টা তো দিলাম না।
কথাটা বলে নুহাস ফট করে চুমু দিয়ে দিল অর্পির ডান গালে। অর্পির মাথার লাইট এবার যেন ফিউজ হয়ে গেল। ফ্যাল ফ্যাল করে তাই তাকিয়ে আছে নুহাসের দিকে। হাত পা বিরামহীনভাবে কাঁপছে, যেন শরীরের উপর দিয়ে সাইক্লোন চলে গিয়েছে। এইটা কি ঘটল ওর সাথে? নুহাস ওর গালে? ভাবতেই অর্পি কাঁদো কাঁদো মুখে গালে হাত দিয়ে দিল। নুহাস তা দেখে রহস্যময় হাসি টেনে চলে গেল ওর ঘর ত্যাগ করে। মায়েশা স্তব্ধ। এমাত্র কি শুনল এটা? কানে হাত চেপে বলল,
আস্তাগফিরুল্লাহ, এই মাইয়া তোর লজ্জা করে না আমার কাছে আমার বড় ভাইয়ের প্রেম কীর্তি বলতে?
তোর ভাই আমার গালে কিস করছে, যেটা আজ পর্যন্ত একটা ছেলেও করেনি, আর তুই কি না?
তো কি করবো আমি? ভাইরে বলুম যে ভাই তুই তোর হবু বউরে আর কিস করবি না, বিয়ের পরেও না, বলবো?
চুপ হয়ে গেল অর্পি। ওর ছোট মস্তিষ্ক বুঝে গিয়েছে ওর বিশিষ্ট মাতা এই নুহাসের ঘাড়েই ওকে চাপিয়ে দেবে। মায়েশা এবার ঘুমু ঘুমু কণ্ঠে বলল,
দেখ আমার অনেক ঘুম পাইছে, আমি এবার ঘুমাইতে গেলাম। তোর যদি আরও কথা বলতে ইচ্ছে হয় যা তোর হবু জামাইকে কল দে।
বলে টুট টুট করে কল কেটে দিল মায়েশা। রাতের আমেজে নিস্তব্ধতা চারিপাশ। ঘড়ির কাঁটা একটা পাঁচ দেখাচ্ছে। তখন অর্পিকে ঘুমের কথা বলে কল কেটে দিলেও এখনও নিদ্রাহীনভাবে সময় কাটছে মায়েশার। মনে পড়ছে অর্পিদের বাসায় হুট করে আয়াতের কাছাকাছি আসার দৃশ্যটা। আচ্ছা, তখন যদি মায়েশা নুহাস ভাইয়ের মতো আয়াতের গালে ফট করে একটা চুমু দিয়ে দিত, তখন আয়াতের প্রতিক্রিয়াটা কেমন হতো? অর্পির মতো ভ্যাবাচাকা খেত, নাকি নিজেও একটা ডোজ দিত? লজ্জায় লাল হয়ে যাচ্ছে মায়েশা। মনটা আজকাল বড্ড অবাধ্য হয়ে যাচ্ছে। হুট মায়েশার কি হলো জানে না। মনে হলো আয়াতকে এখনই দেখতে হবে ওর। এখন না দেখলে ওর হৃদস্পন্দন বন্ধ হয়ে যাবে। সহস্র ভাবনা উড়িয়ে দিয়ে চার্জারের তার থেকে মোবাইল খুলে আয়াতের নাম্বারে ডায়াল করলো মায়েশা। মনে হচ্ছে যে কল রিসিভ করবে না, এমনিতেও অনেক রাত হয়েছে। কিন্তু ওর ভাবনাকে ভুল ধরিয়ে কল রিসিভ করলো আয়াত।
আসসালামু আলাইকুম, আরহান আয়াত বলছে।
আয়াতের শক্ত পুরুষালী কণ্ঠ শুনে দমে গেল মায়েশা। উত্তেজনায় হৃদয় কিছুটা কাঁপছে। আয়াতের কণ্ঠ শুনেই বোঝা যাচ্ছে যে মায়েশার নাম্বার ওর কাছে নেই। তাছাড়া মায়েশা কখনোই নিজ থেকে আয়াতকে নাম্বার দেয়নি, আর না আয়াত নেয়ার চেষ্টা করেছে। বরঞ্চ আয়াতের নাম্বারটাই শাওন ভাইয়ের কাছ থেকে ম্যানেজ করতে বেশ বেগ পেতে হয়েছিল ওর। কিন্তু আয়াতের ফর্মাল কণ্ঠটা আসলেই বেশ সুন্দর, এতটাই সুন্দর যে এই সুন্দর কণ্ঠের মায়ায় যে কেউ বিমোহিত হয়ে যাবে। নির্বিকারভাবে তাই এবার বলল।
আমি মাইশা। হুম,
ওপাশে আয়াত নিশ্চুপ, নীরবতা কাটিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠল।
এখনো ঘুমাওনি তুমি?
তুমি ঘুমাতে দিচ্ছ না তো।
ওপাশে একটু হাসল আয়াত। বুঝে গিয়েছে যে এই মেয়েটি ওকে নিয়ে কল্পনা করতে করতেই নির্ঘুম রাত কাটাচ্ছে।
এই কি হাসছো কেন? আচ্ছা শোনো না, আমার না তোমায় খুব দেখতে ইচ্ছে করছে, একবার আসবে প্লিজ।
কি নিঃসংকোচ আবেদন মায়েশার! এমন জড়ানো কণ্ঠ পেয়ে আয়াত কিছুটা ভরকে গেল। মায়েশার মুখ থেকে যে এমন কোনো কথা শুনবে এটা কল্পনাও করতে পারেনি। তাই চিন্তিত সুরে বলল।
Are you fine Maisha? জ্বর হয়নি তো?
কী সব বলছো? আমার জ্বর টর হতে যাবে কেন? আমি জাস্ট তোমাকে কাছ থেকে দেখতে চাই।
তো কাল সকালে
এখনই মানে এখনই। কাল দেখে কিছু করা আর এখন দেখে কিছু করার মধ্যে বিরাট এক পার্থক্য আছে।
প্রখর কণ্ঠে বলল মায়েশা। ওপাশে আয়াত দুষ্টুমির স্বরে বলে উঠল।
তো তুমি কিছু করতে চাও নাকি?
চাই তো, অনেক কিছু করতে চাই, যেমন টাইট একটা হাগ করে বুকে মাথা রেখে তোমার সব ট্রাভেল এক্সপিরিয়েন্স শোনা, আরও অনেক কিছু এখন বলা যাবে না।
ওপাশ থেকে হো হো করে হেসে উঠল আয়াত। কোনো মতে মিনমিনিয়ে বলে
প্রেমে পড়ে তোমার মাথায় গেছে মাইশু। যে ছেলে তোমায় কোলে নিয়েছিল বলে চলন্ত ট্রেনে ঠাস করে থাপ্পড় মেরে দিলে, এখন সে ছেলের বুকে মাথা রেখে গল্প করবে?
এগুলো বলবা না প্লিজ, খারাপ লাগে তো।
আচ্ছা বলবো না, তবে কি জানো এখন কয়টা বাজে? একটা পনেরো। আর এই মাঝরাতে যান হাতে নিয়ে আমি একটি মেয়ের বাসায় যাব, লোকজন তো আমার জুতা পিটা করবে।
আমার জন্য একটু জুতো পেটা খেলে কিচ্ছু হবে না। তুমি এখন আসবে মানে আসবে, ব্যাস।
দীর্ঘশ্বাস ফেলল আয়াত। তারপর মলিন সুরে বলল।
আচ্ছা আমার সময় দাও, আমি বাসায় গিয়ে জামা কাপড় পাল্টে আসছি।
মানে তুমি কোথায়?
রেডিও স্টেশনে বারোটা একটা টকশো ছিল এক ইউটিউবারের সাথে, আমি হোস্ট করছিলাম। দশটা শেষ হয়েছে।
তো এতক্ষণ বললে না কেন?
মৃদু হেসে উঠল আয়াত। তারপর শ্বাস টেনে বলল।
বড্ড ক্লান্ত ছিলাম আইসু। আননোন নাম্বার রিসিভ করে যখন তোমার কণ্ঠ শুনলাম, ট্রাস্ট মি, শকড হয়ে গিয়েছিলাম। তুমি মাঝরাতে যেমন পাগলামো করছো, এখানে বসে আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে আমি। তো কি বলতাম বলো, এই ক্লান্ত মনে যে কেবল তোমাকে অবাধে বিচরণের অধিকার দিয়েছে।
মাইশা নিশ্চুপ। আয়াতের কণ্ঠে কেমন যেন একটা নেশা দেখতে পেয়েছে। মাইশা আবার বলল,
তাড়াতাড়ি আসো প্লিজ। আর হ্যাঁ, গেটের কাছে বাইক রাখবা না, একটা কোণে রেখে ভদ্র ছেলের মতো দাঁড়িয়ে থাকবা। আবার পাইপ পেয়ে হিরোদের মতো বারান্দায় উঠে পড়ো না কিন্তু, আমি নিচে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু অলরেডি বের হয়ে গেছি, আসতে এক ঘন্টার মতো লাগবে। এখন তোমার ডিউটি হলো একটা সেক্সি নাইটি পরে নিচে এসে আমাকে পাগল করে তুলবা।
জুতা চিনো?
<laughs> যোগ করলাম। আচ্ছা শোনো, বাইরে কিন্তু ভালো বাতাস বইছে, মনে হয় শেষ রাতে বৃষ্টি পড়বে। তুমি একটা পাতলা চাদর পরে এসো। লাভ you Maishu পাখি।
কল কেটে দিল আয়াত। চোখে রাজ্যের ক্লান্তি ভর করলেও ঠোঁটের কোণে এক চিলতে হাসি। ঠোঁট নাড়িয়ে হালকাভাবে বলে উঠল,
প্রেমিকার আজকাল দেখি প্রেমিকের জন্য দৃষ্টি নেশা হয়ে উঠেছে। হুম, পাগল হয়ে যাবো তো।
ওপরে ঠোঁট দিয়ে নিচের ঠোঁট গভীরভাবে চেপে রেখেছে মাইশা। চোখে মুখে বিরাজ করছে টান টান উত্তেজনা। এই নিস্তব্ধতায় শুধু ওর প্রগাঢ় শ্বাস ছাড়া আর কিছুই অনুভব করতে পারছে না। একটা চাদর পেঁচিয়ে গেটের কাছে অপেক্ষা করছে আয়াতের আসার জন্য। ঢাকার উত্তরার এই অংশটিতে রাতের গভীরতার সাথে নিস্তব্ধতা কেমন যেন হুড় হুড় করে বাড়ে। শুনশান পথের মাঝে কেমন যেন একটা ভুতুরে ভুতুরে ভাব, সেই সাথে ঠান্ডা হাওয়ায় কেমন যেন একটা ঝিমোনো অনুভূতি। মাঝে মাঝে পথের ধারে কৃষ্ণচূড়া গাছটি থেকে অদ্ভুত শব্দ ভেসে আসছে। মাইশার এখন কেমন যেন ভয় করছে। এক পলক ভাবল চলে যাবে ভেতরে, পর মুহূর্তেই বিষয়টা মাথা থেকে ছেড়ে দিল। আজ এই মুহূর্তে আয়াতকে না দেখলেও নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, লাগুক ভয়, তবু এই এক ঘন্টার অপেক্ষাকে বিফলে যেতে দেবে না। বেশ কিছুক্ষণ পর মাইশার অপেক্ষার পূর্ণতাটি ওর দোরগোড়ায় এসে হাজির হলো। অপেক্ষারত মুখে এবার ছেয়ে গিয়েছে উজ্জ্বলতার নুরালো ছাপ। আয়াত এসে শব্দহীনভাবে এক কোণে বাইকে ব্রেক কষল। মাইশার সাথে চোখাচোখি হতেই মুখে ফুটে উঠেছে এক মুচকি হাসি। রাতের আধারে এমন একটা ছেলেকে মুচকি হাসতে দেখতে যে কেউ মনে করবে এই যেন এক মায়া রাজ্যের রাজকুমার। কোনো ছেলের মুচকি হাসলেও গালে যে নিখুঁতভাবে একটা টোল পড়ে, মাইশার তা জানা ছিল না। মাইশা বাড়ির গেটের ভেতর দাঁড়িয়ে আছে আর আয়াত বাইরের এক করে। আয়াতকে দেখে তাই এক মুহূর্ত অপেক্ষা না করে বাড়ির সামনের প্রান্তের ছোট গেটটি খুলে দ্রুত পায়ে গেল আয়াতের কাছে। আয়াত বাইকের কাছে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। গায়ে সাদা শার্ট, হাতাগুলো ভাঁজ করা, হাতে সিলভার রঙের ঘড়ি, ওপরের দুটো বোতাম খোলা, জিন্স আর পায়ে হোয়াইট কেটস, গলায় এখনও রেডিও স্টেশনের আইডি কার্ডটি ঝুলছে। বাতাসের তালে তা উড়তে অন্যরকম সুন্দর লাগছে আয়াতকে। চুলগুলো একটু অগোছালো, মুখে ক্লান্তির ছাপ। মনে মনে খারাপ লাগলো একটু মাইশার। এই ছেলে নিজের ক্যারিয়ার সেটেল করার জন্য দিনে পড়াশোনা আর রাতে কাজ করে, আর সেসব পরোয়া না করেও ওর এক কথায় মুখ বুজে এসে পড়ল আয়াত। ভালোবাসা বুঝি এতটাই আবেগে জর্জরিত হয়।
মায়েশা কিছু না বলে হুট করে আয়াতের বুকে মিশিয়ে ফেলল নিজেকে। নিজের দুহাত দিয়ে শক্তভাবে আঁকড়ে ধরেছে আয়াতের পিঠ। আয়াতের বুকের কাছে মুখ ডুবিয়ে এক নাগাড়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। ভ্যাবাচাকা খেয়ে গেল আয়াত। এতক্ষণের ক্লান্তি মাখা মুখে এবার বিরাজ করছে রাজ্যের বিস্ময়। মাথায় ভোতা যন্ত্রণা হচ্ছে, ম্যাজম্যাজে লাগছে শরীর, শিরায় উপশিরায় চাঞ্চল্যতার ভাব। এই মেয়ের মাথা ঠিক আছে তো? নিজেরই বাড়ির সামনে এভাবে মাঝরাতে নিজের প্রেমিককে জড়িয়ে ধরতে একবারও বুক কাঁপল না? একবারও ভয় হলো না মনে যে কেউ দেখে ফেললে কি হবে? রাত ক্রমশই গভীর হচ্ছে, তারই সাথে বেগ পাচ্ছে ঝরালো বাতাস। কৃষ্ণচূড়া গাছের ডাল কেমন যেন মরমর করে উঠছে। আয়াতের নিঃশ্বাস ভারী হয়ে আসলো, তাই আস্তে করে মায়েশাকে ছাড়িয়ে ধপ করে বসে পড়ল বাইকের সিটে। মায়েশা এতে অবাক, খানিকটা বিস্ময় নিয়ে তাকিয়ে আছে ছেলেটির দিকে। কোনো ছেলে কিভাবে জড়িয়ে ধরলে সে যে স্তব্ধ হয়ে যায় তা জানা ছিল না মায়েশার। আয়াত বাইকে বসে দু হাত দু পাশে ভর দিয়ে খোলা আকাশের দিকে মুখ করে চোখ বুজে আছে, ত্যাগ করছে বড় বড় নিঃশ্বাস। হয়তো নিজেকে নিয়ন্ত্রণে রাখার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। মায়েশা অবাক হয়ে বলল।
কি হয়েছে আয়াত?
আয়াত গম্ভীর স্বরে বলল।
আমায় পাগল বানানোর ষড়যন্ত্র করছো নাকি মধ্যরাতে নিজে পাগল হয়েছ? কোনটা হয়েছে বলো তো? এমন পাগলামি কেন করছো মাইশু? তুমি বুঝছো না তোমার সব পাগলামি আমার নিঃশ্বাস বন্ধ করে দেয়। আমার পাগলামি পরে সামলাতে পারবে তো?
আয়াতের নেশা কাতর কণ্ঠে বিক্ষিপ্ত হয়ে উঠেছে মায়েশার মন, কেঁপে কেঁপে উঠছে একটু। আয়াত এবার চোখ নামিয়ে মায়েশার মায়াবী চোখে চোখ মেলালো। চোখে খেলা করছে হাজারো অব্যক্ত কথা। উঠে দাঁড়ালো আয়াত। সেই বিক্ষিপ্ত চোখে চোখ রেখেই মায়েশাকে বলে উঠল।
কাছে এসো।
মায়েশার ভাবভঙ্গি এলোমেলো হয়ে গেল মুহূর্তেই। শূন্য মস্তিষ্কে সেভাবে দাঁড়িয়ে থাকতে আয়াত নির্বিকারভাবে মায়েশার বাহু ধরে নিজের কাছে টেনে নিল। অপ্রস্তুত হয়ে পড়ল মায়েশা, তাই বিচলিতভাবে বলল।
কি করছো তুমি?
হাস,
আয়াতের মিহি গলা। মায়েশার মুখের উপর আয়াতের উত্তপ্ত নিঃশ্বাস পড়ছে। মায়েশা আবারও বলে উঠল।
কেউ দেখে ফেললে কি হবে?
যখন আমার বুকে নিজেকে মিশিয়ে ফেলেছিলে তখন মনে ছিল না?
আয়াতের কাট কাট উত্তর। হঠাৎ বাকশূন্য হয়ে গেল মায়েশা। কৃষ্ণচূড়া ফুলের তীব্র অনুভূতিতে মনে অদ্ভুত বাসনা জেগে উঠেছে। তার সাথে প্রেমিকের উষ্ণ আবেগী ছোঁয়া মাথায় কেমন যেন ঝিম ধরিয়ে দিচ্ছে। মনে হচ্ছে এখনই বাতাসের বেগে হারিয়ে যাবে। আয়াত আলতো করে মায়েশার কপালের কাছ থেকে চুল সরিয়ে কপালে নরম ঠোঁট বুলিয়ে মায়েশাকে ছেড়ে দিল। সরে গেল একটু দূরে। মায়েশা তখনও সেভাবে ঠায় দাঁড়িয়ে আছে। বেহায়া মনে কেমন যেন আয়াতের স্পর্শ পাওয়ার জন্য আরও আকুপাকু করছে। আয়াত মৃদুস্বরে বলল।
আমায় প্রাণভরে দেখা হচ্ছে মাইশু।
আয়াতের কথায় মায়েশার ধ্যান ভাঙল। মাথা ঝাঁকিয়ে বাচ্চাদের মতো করে বলল।
না, ভুলে গেছো যে আমি কী কী বলেছিলাম?
না তো, আমার সব মনে আছে। আমার দেখা মাত্রই আমার টাইট একটা হাত করে বুকে মুখ ডুবিয়ে রাখবে, সেটা তো হয়ে গিয়েছে। এখন এত কথা বলো না শোনা। আমার দেখার আবদার করেছ, আমি এসেছি। এখন যাও রুমে গিয়ে একটা সুন্দর ঘুম দাও।
এখন যাব না, দশ মিনিটই তো হলো তুমি আসলে, আরও কিছুক্ষণ থাকি।
মায়েশার অসহায় কণ্ঠ। আয়াত চুলে হাত বুলিয়ে বলল।
ইয়া খোদা, এই মেয়ে আমায় পাগল করে শান্তির ঘুম দেবে।
ভ্রু কুচকালো মায়েশা, তারপর বলে উঠল।
আমি এখন যাব না রুমে, আরও কিছুক্ষণ তোমার সাথে থাকবো, ব্যাস।
আরো কিছুক্ষণ
হ্যাঁ,
তো কি করবে এখানে?
ফুটপাতে বসে বসে গল্প করব। না হলে এক কাজ করি, হিমু রূপার মতো হাতে হাত ধরে শহরে ঘোরাঘুরি করি, ভালো হবে না? আফটার অল আমার হুমায়ুন প্রেমী হবু শ্বশুরের ছেলের বউ বলে কথা।
আয়াত কিছুক্ষণ শান্ত চাহনি নিক্ষেপ করল মায়েশার দিকে, তারপর বলে উঠল।
হয়েছে উদ্ভট কথা? নাও গো।
এমন করছো কেন তুমি? আমি কি তোমার সাথে এখানে একটু থাকতে পারি না?
খেপে গেল আয়াত, খানিকটা রাগ চেপে বলল।
না পারো না, ভুলে যেও না, আমরা হাজব্যান্ড ওয়াইফ না। তোমার জেদের জন্য এখানে এসেছে। একটাবার ভেবে দেখেছ যে বাই এনি চান্স তোমার ফ্যামিলি আমাদের এইভাবে দেখলে কি হবে? ভেবে দেখেছ?
শেষ কথাটি একটু উচ্চস্বরে বলল আয়াত। মায়েশা বাকশূন্য হয়ে গিয়েছে। আয়াতের এমন ব্যবহারে খারাপ লাগা শুরু থেকেই মনের ভেতরে। আয়াত মাথা চেপে ধরল, ঘন ঘন নিঃশ্বাস ফেলে বলল।
I am sorry, আমি এমন বিহেভ করতে চাই না, কিন্তু জান বোঝার চেষ্টা করো, এখানে আমাদের এইভাবে দেখা করাটা মোটেও সেফ না। যদি আমরা বলি না কেন আমাদের মধ্যে কিছু হয়নি, কিন্তু সমাজ আমাদের চরিত্রে দাগ লাগিয়ে দেবে।
তো সমাজের কথা ভেবে আমরাও না হয় সব কিছু শেষ করে দিই, কি বলো?
মায়েশার শান্ত কণ্ঠ। আয়াত কাছে এসে দাঁড়ালো মায়েশার, ফিসফিসিয়ে বলে উঠল।
এইভাবে বলো না মাইশু, বোঝার চেষ্টা করো। আর তোমার কি হয়েছে বলো তো? এত মাতাল হয়ে যাচ্ছ কেন? এমনিতে তোমার দেখলে মাথা আমার ঠিক থাকে না, আর মাঝরাতে যদি এমন নির্বিকার হয়ে ওঠো তো নিজেকে নিয়ন্ত্রণ রাখতে কষ্ট হয় না। আমার অনুরোধটা রাখো প্রিয়, প্লিজ এখন চলে যাও। আমাদের সম্পর্কটা একবার মেনে নিক সবাই, তারপর আর কোনো ছাড়াছাড় হবে না। এবার যাও।
মায়েশা কিছু না বলে নীরবে গেটের দিকে রওনা হলো মায়েশা। আয়াত বাইকে বসতে বসতে একটু জোরালো গলায় বলল।
তোমার বাপ ভাইকে বলে দিও, আর হা মায়াত খুব শীঘ্রই তার মাইশু পাখিকে বউ বানানোর জন্য নিতে আসবে।
মাইশার বুকে তোলপাড় শুরু হয়ে গেল আয়াতের কথায়। চারিদিক থেকে নীরব রাতের মোহনীয়তা যেন ওকে গ্রাস করে ফেলছে। মনে মনে ভাবছে যে আহা, এত সুখ সুখ অনুভব কেন হচ্ছে। নর্থ সাউথ ইউনিভার্সিটির ক্যান্টিনে থম মেরে বসে আছে মাইশা ওর বন্ধুরা। জানালা দিয়ে সূর্যের তেজস্ক্রিয় রশ্মি ওদের টেবিল বরাবর পড়ছে। এখন ক্লাস টাইম থাকলেও সেদিকে কারো পরোয়া নেই। স্তব্ধ চাহনি সবাই টেবিলের অবহেলিত কোকের বোতলগুলোর দিকে নিক্ষেপ করে রেখেছে। নীরবতা কাটিয়ে আনান এবার অর্পিকে বলল,
কি করলি এটা তুই? ওই ব্যাটারে আমি দু চোখে দেখতে পারি না, দেখলেই মাথায় আগুন ধইরা যায়, তবুও ভয়ে হামাগুড়ি খাই আমি। দোস্ত দোস্তের বড় ভাই পর্যন্ত তো ঠিক ছিল, কেমনে পারলি তারে আমার দুলাভাই বানাতে? মানে এমন দুলাভাই থেইকাও তো আজীবন সিঙ্গেল থাকা ভালো।
আনানের কণ্ঠে হাহাকার। নুহাসকে দুলাভাই হিসেবে ভাবলে ওর অন্তরাত্মা কেঁপে ওঠে। কত ভেবেছিল অর্পির বিয়ের সময় জামাইয়ের জুতা চুরি করে মোটা অঙ্কের টাকা নিবে, আর এই জামাই তো ওরই আঙুলের উপর নাচাবে। আনানের কথায় ক্ষিপ্ত হলো মাইশা, তাতে দাঁত চেপে বলল,
আমার ভাইয়ের নামে আর যদি একটা কথা কস, কসম আল্লাহর, তোর চোপা আমি ভেঙে ফেলবো।
অর্পি কাঁদো কাঁদো সুরে আনানকে বলল,
একটা কথাও কইবি না তুই কুত্তা শালা। ওই দিন তুই অভিশাপ দিছিলি না যে নুহাস ভাইয়ের মতো আমি একটা জামাই পাবো? আজ দেখ নুহাস ভাই আমার হবু জামাই হইব।
অর্পির অবস্থা কাহিল। অধিক শোকে পাথর হয়ে এই মেয়ে আজকাল অশ্রাব্য ভাষা ব্যবহার করা শুরু করে দিয়েছে। এমন না যে নুহাসকেও মেনে নিতে পারবে না, কিন্তু নুহাস ছেলেটাকে জমের মতো ভয় পায় অর্পি। আনানের মতো ওরও নুহাসকে দেখলে ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। নুহাসের এক ধমকে আনান সামাদ পৃথা সিটিয়ে গেলেও অর্পি সর্বদাই ভ্যাভ্যা করে কেঁদে ফেলত। আর মানুষ যে একটা মানুষকে কান্নারত অবস্থায় দেখে মোহে পড়ে যায়, নুহাসকে না দেখলে অর্পি তা জানতে পারত না। গোল ফ্রেমের চশমা পড়ুয়া এই মায়াবতী মেয়েটি বড়ই বাচ্চা সুলভ। তাই সেদিন হঠাৎ নুহাসের স্পর্শ বিদ্যুতের ন্যায় নাড়িয়ে দিয়েছিল ওকে। সেদিনের পর থেকে নুহাসকে দেখলে ও মিহিয়ে যায়। মনে এমন সব আবেগের সূত্রপাত হয় যা একুশ বছরের জীবনে কখনোই হয়নি। সব দিকে কেমন যেন এক দুর্দান্ত চাঞ্চল্যতার ভাব। পৃথা অর্পিকে গাঁটা মেরে বলল,
কি হয়েছে তোর?
ধ্যান ভাঙল অর্পির। এতক্ষণ চিন্তা চেতনার রাজ্য ছেড়ে অন্য ভাবনায় মশগুল ছিল। মেকি হেসে বলল,
কি হবে আমার? কিছুই না।
মাইশার চোখে মুখে নির্লিপ্ততার ছাপ। নুহাস আর অর্পির বিয়ে নিয়ে রীতিমতো তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। মাইশা আদৌ বুঝতে পারল না যে অর্পির মা শারমিন বেগম এত তাড়াহুড়ো কেন শুরু করেছে বিয়ের জন্য। বিয়ে ঠিক হয়েছে সবেমাত্র এক মাস হলো। এই এক মাসে একটা বারের জন্য অর্পি মাইশার বাসায় যায়নি, নুহাসের সাথে দেখা হবে এই ভয়ে। আজকাল ওর আব্বু আম্মুর পরিকল্পনা কিছুই যেন ওর মাথা দিয়ে ঢুকছে না। এত সব কর্মব্যস্ততার ভিড়ে একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চায় মাইশা।
প্রিয়জনের হাত আঁকড়ে ধরে ঘুরতে চায়, কিন্তু আয়াতের সেদিকে কোনো খবর নেই। ওর মাস্টার্সের পরীক্ষা শেষ হলো কিছুদিন হয়েছে, এর মধ্যে খালামণি ওকে জোর করে কাজে ঢোকাতে চাইল, কিন্তু আয়াত নির্বিকার বলে দিয়েছে যে ও রেডিও স্টেশনে আপাতত জব করবে। শাওন ভাইও ইতিমধ্যে ব্যস্ত নিজের ক্যারিয়ার নিয়ে। আজকাল আয়াত কাজে এতটাই মশগুল থাকে যে মাইশার সাথে দেখা করার বিন্দু মাত্র সময় পায় না। কিন্তু নিয়ম মাফিক প্রতি রাতেই ওর সাথে এক ঘন্টা কথা বলবে, যার মধ্যে মাইশা কথা বললেও আয়াত হুঁ হা ছাড়া তেমন কিছুই বলতো না। ইদানিং কাজের চাপে প্রচণ্ড গম্ভীর হয়ে গিয়েছে ও। মাইশার অবচেতন মন তখন অজান্তেই বলে ওঠে যে ওর জন্য হয়তো আয়াতের বিরক্ত লাগে। তার জন্য গত দুই দিন আয়াতের সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা পর্যন্ত করেনি মাইশা। আয়াত না হয় কিছুদিন ওর কাজ নিয়েই ব্যস্ত থাকুক, ছেলেটারও তো নিজের ক্যারিয়ার গড়তে হবে। হুট করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো মাইশা। আনান, সামাদ, পৃথা, উর্পি সবাই নিজের কথা ছেড়ে ওর দিকে মনোযোগ দেয়। পৃথা তাজ্জব সুরে বলে উঠল।
কী রে, এভাবে উঠে গেলি কেন?
পৃথার কথার প্রতি উত্তর দিল না মাইশা, শুধু মিহি কণ্ঠে দুটো কথাই বলল।
তোরা গল্পগুজব কর, আমি বাড়িতে গেলাম, ভাল লাগছে না।
বলেই কটকটিয়ে ক্যান্টিন প্রস্থান করল মাইশা। বাকিরা সবাই এখনো নির্বোধ চোখে মাইশার যাওয়ার পানে তাকিয়ে আছে। এটা আজকাল বেশ রহস্যময়ী হয়ে উঠেছে। স্বচ্ছ নীল আকাশ ভেদ করে গড়িয়ে পড়ছে কাঠফাটা রোদ। এই দুপুর সময়টাতে যেদিকেই তাকানো হচ্ছে সেদিকেই হলুদ বর্ণের আবির্ভাব। বার কয়েক খালি ঢোক গিল মাইশা। এই গরমে তেষ্টা পেয়েছে বটে। রাস্তার এক কোণে দাঁড়িয়ে হাতঘড়ির দিকে পরখ করে নিল। কাটায় কাটায় বারোটা সাতচল্লিশ বাজে। আর কিছু সময় পর হয়তো জোহরের আজান দিয়ে দিবে। তাই তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য রিক্সা।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City Of Love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।